এই শোনো, ঈদের পরের দিন তো আমি মায়ের বাড়ি যাবার চাচ্ছি, পিয়া কিন্তু যাবার চাচ্ছে আমার সাথে, তো ওই গাড়িতে আটবে কোনোদিন কও?
লিয়া যেতে হবে, যাতে চাচ্ছে তো লিয়া যেতে হবে।
তোমার যাবার কথা, লিয়া যেতে হবে। আটে তাই চারজন তো আমার আটার কি হয়, আমি তো পড়ে যাবার লাগে ওরিত বসলে একেবারে আটে।
তাহলে এক কাজ করি, ওরে হচ্ছে আগে ট্রেনে দিয়া পেটাই, ট্রেনে দিয়া পেটা, তুমি আর আমি পরে মোটরসাইকেল নিয়ে যাবো নি।
ওইটা রে কাকাক দিয়ে পাঠাবো?
আরে সব সালপাল যা আছে সব।
হ্যাঁ, আমি এর ভরসা তো দিয়া পাঠাবো না, আমার সালপাল।
পিঙ্কি থাকবি তো, সমস্যা নাই।
ও, আবার পিঙ্কিও জড়ো হসে।
কি কইছে?
উইও বলে যাবে এবার।
লিয়া যেতে হবে, সমস্যা কি? সেদিন একবার যেতে চাইছে, পিয়াক লিয়া যাওনি, রাগি আছে মনে হয়।
দেখ মুখ ফুলে আছে, এখনই মুখ ফুলে আছে। মোটা লিয়া যাওয়া হবে না নি।
আচ্ছা লে, লিয়া যাবো নি।
চোখের পলকটা এবার নামান, চোখের পলকটা এবার ফেলা। তখন তোর স্কুল ছুটি আসলো না গো, স্কুল খোলা আসলো, ওই জন্য আমি করছি যে কামাই করে আবার যাবে নি না, ওই জন্য চলে গেছনু।
আমি ম্যাডামের থেকে ছুটি লিছি, ম্যাডাম কছে আসতে।
আচ্ছা, তুই ম্যাডামের থেকে ছুটি লিস, আমাকে একদিনও কসু যে তুমি ভাবি মায়ের বাড়ি যাবার চাচ্ছ, তোমার সাথে আমি যাবার চাচ্ছি, আমি ছুটি লিছি, আমাকে একদিনও কসু নাকি তাই কো? কসলু? ওরে বাবা, ওই কথা তেজ কি, মানে নিজের ভুল জীবনেও তোমার দুইটা বোন স্বীকার নি।
আচ্ছা লে, ঝগড়া করিস নি তোরা, লিয়া যাবো
আচ্ছা, তুমি একটা কথা মানবে কি, তোমার দুইটা বোন জীবনে নিজের ভুল নিজে স্বীকারই করবে না কো।
তুমি করো হ্যাঁ?
আমি বেশ ভুল হলে স্বীকার করা লাগে। আমি দেখিস ভুল করছে তা স্বীকার করবে না কো। তুই ছুটি লিস, আমাকে কসলু যে ভাবি ছুটি লিছি, কসু না কিন্তু হ্যাঁ কি না, মানে ওই কথা তুই যাবেই না কো, ওই কথা তুই যাবেই না কো। আমারই দোষ আছে, ক্ষমা চাচ্ছি আমি।